এই মুহূর্তে যে বড় খবর উঠে আসছে, রাজ্যে স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ, রাজ্যে স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ, সেই খবরের দিকে নজর রাখবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতারির দাবিতে চিঠি, রাজ্যে স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায়কে
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
গ্রেফতারির দাবিতে চিঠি, গ্রেফতারির দাবি করে ইডিকে চিঠি, চিঠি বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। জ্যোতির্ময় সিং মাহাতো তিনি ইডিকে চিঠি দিয়েছেন। সেই চিঠিতে দাবি করা হয়েছে রাজ্যে স্বাস্থ্য দুর্নীতি হয়েছে, ব্যাপক হারে স্বাস্থ্য দুর্নীতির অভিযোগে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতারির দাবি। চিঠি লিখলেন, ইডিকে চিঠি লিখলেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সেই চিঠি আমরা দেখাচ্ছি, যেখানে জ্যোতির্ময় সিং মাহাতো তিনি নিজের লেটার হেডে এই চিঠি লিখেছেন ইডিকে, এবং সেখানে যে বয়ান, সেই বয়ানে রাজ্যের স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ তুলে ধরা হয়েছে। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতারির দাবি করা হয়েছে। এই চিঠিতে মনে রাখতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য দফতরে বা স্বাস্থ্য দুর্নীতির অভিযোগ করা হচ্ছে এই চিঠিতে। সেই চিঠি লিখেছেন কে না বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো চিঠি লিখেছেন ইডিকে।
জ্যোতির্ময় সিং মাহাতো। এবং যেই খবর এই মুহূর্তে বিশাখা ব্রেক করলো আপনাদের সামনে, রাজ্যের স্বাস্থ্য যে ভুরি ভুরি দুর্নীতি, যে দুর্নীতির অভিযোগে এবার শুধুমাত্র সিবিআই নয় ইডিও তদন্ত করছে এবং সেই দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রেফতারের দাবি জানানো হয়েছে, দাবিতে চিঠি দেওয়া হয়েছে বলেই খবর পাওয়া যাচ্ছে এবং গ্রেফতারের দাবি করে চিঠি ইডিকে চিঠি দিয়েছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। অন্যতম বড় ব্রেকিং এই মুহূর্তে আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, যে চিঠির প্রতিলিপি এই মুহূর্তে এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছে রিপাবলিক বাংলা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো রয়েছেন। জ্যোতির্ময় বাবু, আপনার কাছ থেকে একটাই বিষয় জানতে চাইবো, আপনি যে চিঠি লিখেছেন সেখানে অভিযোগ করেছেন এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেফতারি, ঠিক কি কারণে আপনি এই চিঠি লিখেছেন ইডিকে?
দেখুন, আপনারা অতীতে দেখেছেন কি যখন শিক্ষার ঘোটালা হয়েছে আর তার ইনভেস্টিগেশন করতে করতে শিক্ষামন্ত্রী অব্দি বিষয়টা পৌঁছেছে। আমরা খাদ্য বিভাগেরও দেখেছি ইনভেস্টিগেশন করতে করতে খাদ্যমন্ত্রী অব্দি পৌঁছেছে। এত বড় দুর্নীতি হয়েছে, শুধু মার্ডার অ্যান্ড রেপ এটার জন্য আমি বলছি না, তার সঙ্গে সঙ্গে বড় দুর্নীতি হয়েছে আপনার স্বাস্থ্য বিভাগে। আর স্বাস্থ্যমন্ত্রী বাইরে থাকতে পারে কি করে? সেই জন্য আমি ইডিকে অনুরোধ করেছি যে ডিরেক্টরকে কি ইমিডিয়েট এই এত বড় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির তদন্তের সাপেক্ষে তদন্তের জন্য স্বাস্থ্যমন্ত্রী গ্রেপ্তার করা উচিত এবং সঠিক তদন্তে আপনি এগোন, দুধের দুধ জলের জল হয়ে যাবে, বাংলার মানুষ পরিষ্কার চিত্রটা বুঝতে পারবে। তাহলে সেই জন্য আমি চিঠিটা করেছি।
ধন্যবাদ জ্যোতির্ময় বাবু। কথা বলছিলাম পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর সঙ্গে।